তো এসে গেছে হাউসফুল ৫, মানে এই কমেডি সিরিজের নতুন ছবিটা নিয়ে বেশ কথা হচ্ছে, তাই না?
হ্যাঁ, একদম। আলোচনা তো চলছেই।
আমাদের কাছে বেশ কিছু রিপোর্ট, মানে কিছু সোর্স এসেছে। ভাবলাম একটু খুঁটিয়ে দেখি কি বলছে এগুলো ছবিটা নিয়ে।
ঠিক আছে, দেখা যাক।
আমরা আসলে চেষ্টা করব এর গল্পটা কেমন, কারা আছেন, কেমন ব্যবসা করল আর লোকে কি বলছে, মানে সব মিলিয়ে একটা ধারণা দিতে।
অবশ্যই, সেটাই করা যাক।
ছবিটা তো রিলিজ করেছে 6 জুন, মানে 2025-এর। ডিরেক্টর তরুণ মনসুখানি আর প্রডিউসার তো সাজিদ নাদিয়াদওয়ালা, তাই না?
হ্যাঁ, একদম ঠিক। তরুণ মনসুখানি আর সাজিদ নাদিয়াদওয়ালা।
আর কাস্টে কারা কারা আছেন? মানে লিস্টটা তো বেশ লম্বা শুনেছিলাম।
ওহ হ্যাঁ, কাস্ট তো বিশাল। অক্ষয় কুমার আছেন, অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ।
জ্যাকলিন ফার্নান্ডেজও তো আছে।
হ্যাঁ, জ্যাকলিন, সঞ্জয় দত্ত, জ্যাকি শ্রফ, নার্গিস ফাকরি, আরও অনেকে। মানে এটা তারকা খচিত ব্যাপার আর কি।
তো গল্পটা শুরু হচ্ছে একটা বিশাল ক্রুজ শিপে, তাই তো? বিশতলা নাকি?
হ্যাঁ, একটা লাক্সারি ক্রুজ লাইনার। সেখানেই এক বিলিয়নিয়ার মিস্টার ডোব্রিয়াল, তার বার্থডে পার্টি চলছে।
আর সেখানেই মানে মারা যান ভদ্রলোক।
ঠিক তাই, আচমকা মৃত্যু। আর এখান থেকেই আসলে মানে গল্পের আসল মজাটা শুরু।
কি রকম?
এই যে মিস্টার ডোব্রিয়ালের বিশাল সম্পত্তি, সেটার লোভে তিনজন লোক এসে হাজির। প্রত্যেকেই নিজেকে বলছে জলি, মানে আসল উত্তরাধিকারী।
বাবা, তিনজন জলি!
হ্যাঁ, আর বুঝতেই পারছেন, ব্যাপারটা আরও জট পাকাচ্ছে যখন জাহাজে দুটো মার্ডার হয়ে যায়।
মার্ডারও? কমেডি ছবিতে?
হ্যাঁ, এখানেই তো টুইস্ট। আর সেই মার্ডার তদন্ত করতে আসে দুজন নকল পুলিশ। তো সব মিলিয়ে একটা হাসির রোল আর রহস্যের মেজলা আর কি।
ইন্টারেস্টিং, কমেডির সাথে মিস্ট্রি।
হ্যাঁ, সোর্সগুলো বলছে এই কমেডি আর থ্রিলারের খিচুড়িটাই নাকি ছবির ইউএসপি।
তো এই মিক্সচারটা দর্শকদের কেমন লাগছে? মানে বক্স অফিসের এর প্রভাব কি? আয় তো ভালোই মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, ব্যবসা কিন্তু দারুণ করেছে। মানে কমার্শিয়াল দিক থেকে দেখলে বেশ সাকসেসফুল।
কতদূর কি খবর?
এই ধরুন 18ই জুনের হিসেব যদি দেখি, সেকেন্ড উইকের মঙ্গলবারেও কিন্তু 4 কোটির বেশি কামিয়েছে।
বাহ!
আর টোটাল কালেকশন, সেটা অলরেডি 160 কোটি পার। সুতরাং বোঝাই যাচ্ছে যে দর্শকরা ছবিটা দেখছেন, মানে হলে যাচ্ছেন।
তার মানে বক্স অফিসে হিট।
কিন্তু একটা জিনিস, সোর্সগুলো বলছে সমালোচকরা নাকি ততটা খুশি নন, মানে রিভিউগুলো নাকি মিশ্র।
ঠিক ধরেছেন, ব্যাপারটা ঠিক তাই। একদিকে যেমন কেউ কেউ বলছেন সেট ডিজাইন দারুণ, মানে বিশাল আয়োজন, অনেক তারকা, দেখতে ভালো লাগে। কিন্তু অন্যদিকে বেশ কিছু সোর্স বলছে যে সেই পুরনো হাউসফুল সিনেমার মানে একই রকম জোকস, একই সিচুয়েশন বারবার আসছে।
ও, মানে রিপিটেশন।
হ্যাঁ, রিপিটেশনের অভিযোগ আছে। একটা সোর্স তো বলছে কিছু কমেডি সিন নাকি আগের ছবিগুলো থেকে প্রায় হুবহু তুলে দেওয়া, নতুনত্ব কম।
তাহলে এই পুরনো ফর্মুলা, একই রকম হাসি, এটা জেনেও লোকে দেখছে কেন? সোর্সগুলো কি বলছে? শুধুই কি স্টারদের জন্য? আমার মনে হয় দুটো জিনিসই কাজ করছে।
এক নম্বর তো অবশ্যই স্টার কাস্ট, মানে অক্ষয়, সঞ্জয়, অভিষেক, রিতেশ, এদের একসাথে পর্দায় দেখাই তো একটা বড় ব্যাপার অনেকের কাছে।
তা ঠিক।
আর দু নম্বর, সোর্সগুলো ইঙ্গিত দিচ্ছে যে এই যে একটা মস্তিষ্কবিহীন হইচইওয়ালা কমেডি, এর একটা বাধা দর্শক আছে। তারা হয়তো খুব বেশি নতুন কিছু চান না।
শুধু হাসতে চান।
এক্স্যাক্টলি। শুধু একটু রিল্যাক্স করতে, মন খুলে হাসতে চান। তো ওই পরিচিত হাসির খোরাক আর একগাদা পছন্দের স্টার, এই কম্বিনেশনটাই হয়তো হিট হয়ে যাচ্ছে।
তাহলে মোদ্দা কথা দাঁড়াচ্ছে, হাউসফুল ৫ একটা টিপিক্যাল তারকাখচিত কমেডি মিস্ট্রি, পুরনো ফর্মুলা ব্যবহার করেছে, সমালোচকদের একাংশ খুশি নয়, কিন্তু বক্স অফিসে দারুণ সফল, দর্শকদের বিনোদন দিতে পারছে।
কিন্তু একদম তাই, পারফেক্ট সামারি।
আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
এই যে একটা ফর্মুলা, মানে অনেক স্টার, আজগুবি সব কাণ্ড কারখানা, কমেডির সাথে একটু রহস্য, এটা বারবার সমালোচিত হচ্ছে, তাও কেন এত সফল হচ্ছে?
এইটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না?
হ্যাঁ, বলিউডের এই বিশেষ ধরনের এন্টারটেইনমেন্টের প্রতি দর্শকদের এই যে একটা টান, এটা কি সহজে বদলাবে বলে মনে হয়?
নাকি এটাই দর্শকদের আসল পছন্দের জায়গা? এটা আসলেই একটা ভাবনার বিষয়। দর্শকদের জন্যই না হয় প্রশ্নটা রেখে দিলাম।
হ্যাঁ, সেটাই ভালো। এটা নিয়ে দর্শকরাই ভাবুক।